কড়াটা গরম হয়ে গেছে আর তাতে সামান্য ঘি দিয়ে দিলাম আমি। এবার কড়ার মধ্যে আমি একে একে ছেড়ে দেবো কিছুটা সুন্দর করে ধুয়ে রাখা নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু ব্রাউন শেডে একটুখানি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব আমি। কড়াটা অনেকটাই গরম হয়ে গেছিলো, তাই একটু সিম করে নিলাম। এবার কিন্তু বাড়িয়ে দেবো। তারপরে দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। নতুন অভিযানে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আমি ভালো আছি, সবার সুস্থতা কামনা। চিংড়ি মাছগুলো অন্য পাত্রে আমি তুলে নিয়েছি, আর ওই কড়াতেই আমি সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তাতে সর্ষে পোস্ত বাটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে থাকবো, আর যে মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, তাতে সামান্য পরিমাণ স্বাদ মতো নুন আর একটুখানি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এই ফাঁকে আমি একটুখানি নারকেলের দুধ বার করে নিয়েছিলাম, ওই নারকেলের দুধটা কিন্তু ওই মশলার মধ্যে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না ওপরে তেলটা বেরিয়ে আসছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ছেলে খাবে তাই জন্য বেশি ঝাল দেওয়া যাবে না, আর ওটাকে চিড়েও দিইনি, একটু কাঁচা লঙ্কার ফ্লেভার থাকবে। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে আমি খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। রেডি চিংড়ি মাছের সর্ষে। এবার আর একটি কড়ায় তেল গরম করে নিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। একটু ওপর থেকে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে যদি ঢেকে ঢেকে এটাকে ভাজা যায় তবে ভাজাটাও ঠিক ভালোভাবে হয়ে যাবে এবং সাথে সাথে আলুটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে। এবার আমি অন্য আর একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে মাছগুলো একে একে দিয়ে দিলাম। এটা কিন্তু বাটা মাছ ছিল। একটু সময় বাঁচানোর জন্য আমি অন্য একটি পাত্রে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক। এদিকে যে কড়াগুলোতে আলু ভাজছিলাম ওগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি ওগুলোকে তুলে নেওয়ার ব্যবস্থা করছি।
এই ফাঁকে আমি মশলাগুলো জোগাড় করে নিয়েছি। ওই যে ফোড়নে দেবো তেজপাতা, একটু জিরে আর একটু চিনি। চিনিটা দেবো একটু রং হওয়ার জন্য। আর এখানে আদা লঙ্কা টমেটো পেস্ট করে রেখে দিয়েছি। আর মশলার জন্য নিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতন লবণ। সব মাছগুলো কিন্তু আমি ভেজে নিলাম। আর আমাদের বাড়িতে খুব কড়া একটা মাছ ভাজা খায় না, তাই আমি মাছগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজিনি। এরপর ওই কড়াতেই ওই যে একদম গুছিয়ে রাখা তেজপাতা, একটু জিরে আর একটু চিনি ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। কড়ার মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার বাটা মশলাটা নাড়াচাড়া করে ভালো করে, এবার আমি কিন্তু সব সময় মশলার বাটিটা ধুয়ে ওই ধোয়া জলটা দিই। আর এই যে গুছিয়ে রেখেছিলাম স্বাদ মতন লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, ওটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে ওই মশলা ধোয়া জল দিয়ে এবার কষতে থাকবো। মশলাটা কিন্তু আমি ঢেকে ঢেকে কষবো। মশলা কষতে কষতে মা বলল, আজকে তো টিফিন খাওয়াই হয়নি, তাই ওই যে মাছ ভাজছিলাম, আমি হলাম মাছের পোকা, মাছ ভাজতে থাকলে মাছ না খেলে আমার হয় না। ওই জন্য একটা রুটি, একটু আলুর তরকারি আর একটা মাছ নিয়ে নিলাম। ওই দেখুন, আগে কিন্তু আমি মাছটাই খাচ্ছি, আমি হলাম একটা বিড়াল।
মশলা কষা হয়ে গেছে।
এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে কষবো। আর আগে থেকে আমি সজনের ডাঁটা, 3-4টে সজনে ডাঁটা ছিল, ওগুলোকে কেটে ভালো করে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম। এইবার এই আলুর মশলার মধ্যে আমি কিন্তু সজনের ডাঁটাটা দিয়ে দেবো। আমি কিন্তু সজনে ডাঁটা কখনো ভেজে ইউজ করি না, আমার মনে হয় সজনে ডাঁটা তাহলে শক্ত হয়ে যায়, তাই আমি কাঁচাটাই দিই। কারণ এই যে সজনে ডাঁটার ভেতরে যে একটা রস থাকে, সেটা ঝোলের মধ্যে থাকলে একটা সুগন্ধ বেরোয়। ভালো করে মশলা, আলু আর সজনে ডাঁটা দিয়ে আমি এটাকে কষে নেব। মশলা কষা হয়ে গেছে। আর ওই যে ভেজে রাখা মাছগুলো এবার আমি ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ধনে পাতাগুলো দেব।
আমার কিন্তু এরপর ধনে পাতা দিলেই মাছের ঝোলটা পুরো রেডি। রান্না বান্না সব সারা হয়ে গেল, এবার একটু বেরোনোর আছে, তো তাড়াতাড়ি করে এবার রেডি হয়ে নিয়ে একটু বেরোবো দরকারে। যেমন কথা তেমন কাজ, ওই যে মা আর আমি কিন্তু বেরিয়ে গেছি। আজকে একটু দরকারে বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা করার ছিল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে। টাটা।